যে কোনো ঘটনায় আমরা একটা গণতান্ত্রিক সমাজে যখন বসবাস করি তখন আমরা সরকারের কাঁধে চাপিয়ে দিই। মানুষের জান মাল হেফাজত, সবকিছু নিরাপত্তা, মানুষের জীবনযাত্রা, চলাফেরা সবকিছু স্বাভাবিক রাখা সরকারের দায়িত্ব। কিন্তু এইবার যে ঘটনা ঘটলো, এখানে আসার আগ মুহূর্তে যেটা গাবতলীতে যে শ্রমিকটা, বাস শ্রমিক গুলিবিদ্ধ হয়েছিল, সে ঢাকা মেডিকেলে মৃত্যুবরণ করেছে। এই দায়িত্বটা কে নেবে? এইবারের ঘটনাটা কি ঘটেছে? আমাদের মন্ত্রীরা শপথ ভঙ্গ করেছেন। তারা শপথ নিয়েছেন রাগ বা অনুরাগের বশবর্তী তারা হবেন না। আদালত রায় দিয়েছে, বলেছে যে যাবজ্জীবন কারাদণ্ড। কাদের? বাংলাদেশের সৃষ্টিশীল দুই সন্তান, যারা একজন নির্মাতা এবং একজন চলচ্চিত্র নির্মাতা এবং একজন সাংবাদিক, চিত্রগ্রাহক, এবং তারা যে ক্রিয়েটিভিটি, তাদেরকে গোটা বাংলাদেশ সেই দিন স্তব্ধ হয়েছিল। সেদিন যোগাযোগ মন্ত্রী ছিলেন সৈয়দ আবুল হোসেন। সেই দিনও তিনি বিদেশ যাওয়ার সময় একটা বিমানবন্দরে পেয়ে তিনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি সেই দিন আমাকে আমার পদত্যাগ চেয়েছিলেন, এখন কি সড়কে দুর্ঘটনা হয় না? প্রতিদিন বাংলাদেশের 64 জন মানুষ প্রাণ হারায় সড়ক দুর্ঘটনায়, একটা জরিপে দেখা গেছে, এবং প্রতি বছর সেটা 1.5 লাখের মতো সেটার সংখ্যা দাঁড়িয়ে যায়। তো সেইখানে মানুষের জীবনের যে গ্যারান্টি, সেখানে কি করলেন আমাদের এই যে নৌ পরিবহন মন্ত্রী, তার একটা রাজনৈতিক বর্ণাঢ্য অতীত রয়েছে, কিন্তু আজকের বাংলাদেশে তিনি একজন ভিলেনের কাতারে, ভিলেনের অবয়ব নিয়ে তিনি আজকের বাংলাদেশে আবির্ভূত হয়েছেন।
না না, এইভাবে না।
জি, এইভাবেই সত্য।
No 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 no, এইভাবে কথা বললে তো কথা বলা যাবে না আপনাদের সাথে।
আপনারা মানুষের ভাষা জানেন না। আমাকে কথা শেষ করতে দেন। তো আপনি আপনার বলেন, গায়ে জুড়ে বলবেন না।
না, এইভাবে কথা বললে কথা বলা যাবে না। না না, আমি I don't care.
না না, আপনিও বলবেন না, আমি এভাবেই বলবো না। আপনি কেয়ার,
উনি বলুক, আপনি বলেন, উনি
এইভাবে কথা বললে তো কথা বলা যাবে না।
আপনার
আপনি
বলুক, আপনার সময় আপনি বলেন।
কেয়ার করবেন
না,
একজনের
কিনা এটা আমি দেখবো না।
আচ্ছা আপনার সময় বলেন।
অনুপস্থিতিতে আপনি যা তা বলবেন।
আমি আপনারও বলছি, আপনারও পদত্যাগ করা উচিত,
No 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 no
জনাব
এই
no
পীর হাবিবুর না,
দুই মন্ত্রীর পদত্যাগ করা উচিত।
no, never never.
যদি গণতন্ত্র, শিষ্টাচার,
কোনো আপনাদের মতো
আচ্ছা বলুক, একেবারে বলুক
রীতিনীতি
লোক সমাজের এই ধরনের লোকজনের কারণে এই জিনিসগুলো ঘটে বেশি।
না, তারপর আপনি বলেন, আপনার কথা বলেন,
জনাব
এবং
আপনার কথা বলেন, বলুক এখানে,
আপনারা বেশি কথাবার্তা বলেন।
তারা সরকারি বাসায় জনগণের
নিশ্চয়ই আপনি বলবেন
বলুক, আপনার কথা বলেন, বলুক,
ট্যাক্সের টাকায় সরকারি বাসভবনে বসে,
মাননীয় প্রতিমন্ত্রী।
তা আপনি থাকেন না সরকারি বাসভবনে, আপনি যান না কেন?
যেটা মিটমাট হয়ে গেছিল সেই সরকারি
আপনি যান, আপনাকে
মাননীয় প্রতিমন্ত্রী,
বাসভবনে বসে তারা এই ধর্মঘট।
নিয়ে আমরা যান না, জনগণের কাতারে যান না, ভোট করেন না, যান, গো দেয়ার।
আসলে আপনি কথা বলতে দেন না কেন? আপনি কথা বলতে দেন, আমি আমার কথা বলবো, আপনি পরে কথা বলবেন
না, কথা বলতে পারেন না, আপনি এইভাবে কথা বললে হবে না তো। নো নো, একজন
মাননীয় প্রতিমন্ত্রী
না। আপনি কথা বলবেন,
সরকারের মন্ত্রী, আমি
ঠিক আছে, একটু বলুক,
জনাব
আপনি মন্ত্রী হয়েছেন
প্রতিমন্ত্রী, একজন
পীর হাবিবুর রহমান,
কি ক্ষমতার জোরে গায়ে
সরকারের সম্বন্ধে আপনি
আমরা
জোরে কথা বলছেন?
না, আপনি কথা বলতে পারেন না এভাবে।
আপনি গায়ে জোরে ক্ষমতার জোরে কথা
নো নো, গায়ে জোরে না,
জনাব
বলছেন নাকি?
না, আমি শুনবো না
পীর হাবিবুর
তাহলে আপনি থামাচ্ছেন
আপনার কথা
রহমান, না,
কেন? আমার
না,
জনাব
কথা শেষ করতে দেন।
আমি ডিস্টার্ব করবো
পীর হাবিবুর রহমান,
হ্যাঁ, আপনি আমার কথা শেষ করতে দেবেন, আমার
আপনাকে, আমি বলবো, অবশ্যই বলবো, আপনি এভাবে কথা বলতে
আমরা আমরা আমরা
কথা শেষ করেন, আপনি
পারেন না। নো,
প্রত্যেকের কথাই শুনতে চাই।
পরে
না একটু বলুক না,
আপনি not
ডাকবেন বলেন
না এইটা নিয়ে
intellectual মানুষ,
মাননীয় প্রতিমন্ত্রী, আমরা প্রত্যেকের কথাই
জনগণের মধ্যে
নো,
শুনতে চাই,
না, আমার কথা
অনেক অনেক
আমরা
শেষ
আছে কথা।
সবার
হবে তারপর আপনি
আপনি
কথাই শুনবো।
বলবেন।
আপনি আপনি গণতান্ত্রিক ভাষায় কথাবার্তা বলেন, অগণতান্ত্রিক ভাষায় কথাবার্তা আপনি বলতে পারেন না।
আরে ভাই, আপনি তো করোনাশ্রিত দুই আনি অংশীদারিত্বের মন্ত্রী, আপনি এগুলো করবেন না মিয়া।
নো, আরে রাখেন, আপনিও করোনায় এখানে আসছেন, আপনিও
মাননীয় প্রতিমন্ত্রী, আমরা
না,
করোনায় আসছেন, করোনার
প্রত্যেকের কথাই
আমরা আসি নাই, আমরা
কাতারে আপনি
শুনবো।
মেধাযোগ্যতায় আসছি,
আসেন না, আপনার যোগ্যতা নেই,
জনাব পীর
মেধাযোগ্যতায় আসছি,
করোনার
না না,
হাবিবুর রহমান,
যোগ্যতাই
আমরা যে ইস্যু নিয়ে কথা বলতে আসছি, কথা সবারই হোক, কথা বলার সুযোগ দেওয়া হোক, কথা অবশ্যই দিতে হবে, কথা বলুক না।
মেধাযোগ্যতায় আসছি, মেধাযোগ্যতায়। গৃহপালিত বিল, আপনি একটা ধৈর্য।
আমরা প্রত্যেকের।